হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে সাধারণ ক্ষমা ঘোষণা সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে দুই হাজার চব্বিশ। হ্যাঁ গাইস, আজকে সেপ্টেম্বর মাসের এক তারিখ এবং দুই হাজার চব্বিশ আজকে থেকে দুবাইতে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে আরব আমিরাত সরকার। এটা শুধু বাংলাদেশিদের জন্য না, সব দেশের জন্য এটা প্রযোজ্য। আপনার আপনাদের যাদের কোনো ভিসা নাই, ক্যান্সেল হয়ে গেছেন, এখন ভিসা লাগাইতে পারেন নাই, বা এক বছর, দুই বছর, আট বছর, দশ বছর হয়ে গেছে বাংলাদেশ থেকে আসতেন বা যে কোনো দেশ থেকে আসতেন, তাদের জন্য এটা আসলেই একটা লাকি চান্স। আপনাদের যাদের কোনো আইডি পতাকা কিচ্ছু নাই, তারা চাইলে এই সুযোগে ভিসা লাগিয়ে নিতে পারবেন। কোনো জেল জরিমানা ফাইন কিচ্ছু লাগবে না। আরব আমিরাত আসলে চার বছর ছয় বছর পর পর এরকম একটা সুযোগ দেয় যাতে তাদের দেশে কোনো অবৈধ লোক না থাকে। এটার জন্য আসলে আরব আমিরাত সরকারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বাংলাদেশিদের জন্য এটা যেন কতটা সুখবর, যাদের ভিসা নাই তারা আসলে অনেক আনন্দদায়ক। অনেকেরই ভিসার উপরে অনেক ফাইন আসছে, দশ হাজার দেরাম, বিশ হাজার, এক লাখ, দেড় লাখ দেরাম। দেখুন, আমারই আপন একটা ভাইয়ের, মানে আমার খুব কাছের একটা ভাইয়ের কিন্তু আরব আমিরাতে প্রায় দেড় লাখ দেরামের উপর ফাইন। আসলে আমি তাকে বলছি যে এই সুযোগে যদি পারো সে ভিসাটা লাগায় নিবে। এখন দেখিস তার ভিসাটা যদি লাগানো যায়, যে কোম্পানিতে বর্তমানে সে কাম করতেছে, তাহলে তার ভিসাটা অবশ্যই লাগিয়ে দিব। তো আপনাদেরকে বলি, আপনাদের যাদের ভিসা নাই, পতাকা নাই, তারা চাইলে আপনারা এই সুযোগটা কাজে লাগিয়ে ভাই ভিসা লাগিয়ে নিতে পারবেন। অনেকেই আমার কাছে কমেন্ট করছেন, ভাই যারা ভিজিট ভিসায় আসছে, ভিজিট ভিসা থেকে কোনো কোম্পানিতে ওয়ার্ক পারমিট ভিসা করতে পারে নাই, তারা কি ভিসা লাগাইতে পারবে? অ্যাকচুয়ালি হ্যাঁ গাইস, আরব আমিরাত বলছে বর্তমানে যারা ভিজিট ভিসায় আছে, ভিজিট ভিসার উপরে কোনো ফাইন জরিমানা কিচ্ছু আসে নাই, তারা যে কোম্পানিতে আছে সেই কোম্পানি থেকে অফার লেটার নিয়ে তারা চাইলে ভিসা লাগিয়ে নিতে পারবে। তবে গাইস, এটার মধ্যে আপনাদের একটা খেয়াল রাখতে হবে যে আপনাদের অবশ্যই যে কোম্পানির সাথে আপনি কাজ করতেছেন বর্তমানে, সেই কোম্পানির সাথে যদি আপনার কন্ট্যাক্ট থাকে কন্ট্যাক্ট থাকে লেনদেন থাকে, তাহলে সেই কোম্পানি থেকে একটা অফার লেটার বানিয়ে আপনি সেই কোম্পানিতে ভিসা লাগিয়ে নিতে পারবেন। তো অবশ্যই গাইস, কন্ট্যাক্ট এবং অফার লেটার থাকতে হবে। যদি কোনো অফার লেটার না থাকে তাহলে আপনি সেই কোম্পানিতে ভিসা লাগিয়ে কাজ করতে পারবেন না এবং ভিসাও লাগাইতে পারবেন না। আশা করি গাইস আপনাদের কমেন্টের এবং উত্তরটা পেয়ে গেছেন। সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে সেপ্টেম্বর মাসের এক তারিখ এবং অক্টোবর মাসের এক তারিখ, নভেম্বর মাস পর্যন্ত এটা দেওয়া আছে, দুই মাস পর্যন্ত। তবে এটা যদি আরো আপডেট কোনো খবর আসে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব।
আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস, যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান ভিসা কন্টেন্ট ব্যাপারে, যা দুবাই আসতে চান এইসব ব্যাপারে, তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক নিয়ে চাইলে আমার সাথে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের উত্তর দিব। আর যারা নিজ দেশে চলে যেতে চান তারা চাইলে ওর স্ব ইচ্ছায় নিজ দেশে চলে যেতে পারবেন, আউটপাস নিয়ে, কোনো জেল জরিমানা কিচ্ছু লাগবে না, স্ব ইচ্ছায় আপনারা নিজ দেশে চলে যেতে পারবেন, শুধু বিমান টিকিটটা লাগতে পারে গাইস। সো গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।